জয়দেবপুর বঙ্গবন্ধু যমুনা সেতু রেল সড়কের মির্জাপুরে ট্রেনে কাটা পড়ে দুটি গরুসহ এক কৃষকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার মির্জাপুর ট্রেন স্টেশনের মাস্টার কামরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে একই দিন সকালে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তি মির্জাপুর পৌর এলাকার বাওয়ার কুমারজানি গ্রামের খোকা মিয়ার ছেলে আব্দুস সাত্তার মিয়া। তিনি কৃষক ছিলেন। মির্জাপুর ট্রেন স্টেশনের কর্মকর্তা ও স্থানীয়রা জানান, আব্দুস সাত্তার বৃহস্পতিবার সকালে ঘাস খাওয়াতে দুটি গরু নিয়ে বাড়ির পাশে রেল লাইনে যান। পরে একই দিন সকাল সাতটায় ঢাকাগামী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি ঘটনাস্থলে পৌঁছালে গরু দুটি দৌড় দেয়। এ সময় গরুগুলোকে বাঁচাতে নিজেও গরুর পেছনে দৌড় দেন। এক পর্যায়ে সাত্তার ও তার গরুগুলো ট্রেনে কাটা পড়ে মারা যায়। স্টেশন মাস্টার কামরুল ইসলাম বলেন, বৃহস্পতিবার সকাল ছয়টা পঞ্চান্ন মিনিটে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি মির্জাপুর স্টেশন ছেড়ে যায়। পরে ওই ট্রেনের নিচে একজন কৃষক ও দুটি গরু কাটা পড়ে মারা গেছে।